চালু করেছি।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। ভালো থাকুন সকলে, নতুন বছর আপনাদের অনেক ভালো কাটুক। বন্ধুরা, যে ভিডিওটা আপনাদেরকে আগে দেখালাম, শুভেন্দু অধিকারী, আপনারা জানেন সন্দেশখালি গিয়েছিলেন রাজবাড়ি এরিয়াতে, দেখতে পাচ্ছেন মিছিল, দেখতে পাচ্ছেন মানুষ, দেখতে পাচ্ছেন। অবশ্য এই মানুষ দেখে আপনারা ভাবছেন বিজেপির তো অনেক শক্তি, তার মানে এবারে বসিরহাট বিজেপি দখল করতে চলেছে। বন্ধুরা, এমন শক্তি প্রদর্শন সিপিআইএম অনেক দেখিয়েছে। মীনাক্ষী মুখার্জি যখন গিয়েছিলেন বসিরহাটে, নিশ্চয়ই আপনারা দেখেছেন হাজারে হাজারে মানুষের ঢেউ। এমন ম্যাজিক আবার দেখতে চলেছেন। কমরেড নিরাপদ সর্দারের প্রচারে মীনাক্ষী মুখার্জি আসবেন আর হাজারে হাজারে মানুষের ঢেউ আপনারা দেখতে পাবেন। তবে বঙ্গ বিজেপি যে শক্তি প্রদর্শন করছে, শক্তি দেখাচ্ছে, এখান থেকে একটা আন্দাজ পাওয়া যাচ্ছে 2019-এর তুলনায় এবারে কিন্তু শক্তি দেখাবে এই বিজেপি। কিন্তু সিপিআইএম যেখানে 2019-এ খারাপ রেজাল্ট করেছিল, সেখান থেকে কিন্তু সিপিআইএম অনেক ঘুরে এসেছে। একটা কথা আপনাদেরকেও মানতে হবে, বসিরহাটে সব থেকে সেরা প্রার্থী যদি কেউ হয়ে থাকেন তাহলে কমরেড নিরাপদ সর্দার, সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ। অন্যদিকে আপনারা জানেন বিজেপির প্রার্থী রেখা পাত্র রাজনীতিতে সবে নাম লিখিয়েছেন। তবে দেখুন, এই বসিরহাটে আপনারা জানেন প্রায় 60% সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, আর 40% আছে হিন্দু সম্প্রদায়ের বাস। আবার এই হিন্দু সম্প্রদায়ের যেই 40% রয়েছে, এখানে কিন্তু সিপিআইএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি ভাগাভাগি করে নিয়েছে। সুতরাং এমনটা নয় এই 40% শুধুই বিজেপির দখলে, এমনটা নয়। আপনারা ওয়েট করুন, এই সন্দেশখালি তথা গোটা বসিরহাটে সিপিআইএম এর প্রচারটা দেখবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা কামারহাটিতে দেখেছিলেন সিপিআইএম এর প্রচার গতকাল। সুজন চক্রবর্তী, বিমান বসু, বাদশাহ মিত্র অনেকেই এসেছিলেন, হাজারে হাজারে মানুষ উপস্থিত ছিল। অন্যদিকে আপনারা দেখলেন সন্দেশখালিতে রাজবাড়ি এরিয়াতে এই যে বিজেপির পদযাত্রা আপনারা দেখলেন, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটা জিনিস বোঝাতে চাইছি, মানুষের ভিড় যে কোনো পার্টি জোগাড় করে নিতে পারে, আজকের টিএমসি, কংগ্রেস, আইএসএফ সকলেই কিন্তু হাজার হাজার মানুষকে নিয়ে পথে নামতে পারে, তাদের কাছে সেই ক্ষমতা রয়েছে। কিন্তু প্রশ্ন একটা জায়গায়, মানুষ কাকে বেছে নেবে? সন্দেশখালিতে আপনারা জানেন যে ধরনের হিংসা ছড়িয়েছিল, মা বোনেদের ওপরে অত্যাচার ছড়িয়েছিল, একের পর এক জমি দখল, ভেড়ি দখল, আপনারা নিজে চোখে দেখেছেন, বিভিন্ন প্রচার মাধ্যমে আপনারা দেখেছেন। কিন্তু সাধারণ মানুষ চাইছে কাকে? বসিরহাট লোকসভা কেন্দ্রে সত্যিই কি রেখা পাত্র সবথেকে সেরা প্রার্থী, নাকি নিরাপদ সর্দার, নাকি মানুষ বেছে নেবে তৃণমূলের হাজি নুরুল ইসলামকে, নাকি আপনারা জানেন আইএসএফও প্রার্থী দিয়েছে ওনাকে? সময় বলে দেবে। তবে একটা গণসমীক্ষায় পাওয়া যাচ্ছে মানুষ কিন্তু সব থেকে বেশি ভোট দিয়েছে কমরেড নিরাপদ সর্দারকে। আজকের তমলুকের ঘটনায় যাব। আপনারা দেখেছেন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী যখন গিয়েছিলেন, এই রিসেন্ট ঘটনা, মানুষের ভিড় দেখুন।
স্বাগতম স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। নন্দী
বন্ধুরা, অন্যদিকে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি যখন প্রচারে যাচ্ছেন, আপনারা দেখেছেন ডেলি বেসিস দুধারে মানুষ যারা দাঁড়িয়ে থাকেন তারা দুহাত তুলে আশীর্বাদ করছে। আজকেরও উনি বেরিয়েছিলেন নববর্ষের দিনে। ছোট একটা পিকচার দেখাতে চাইবো, দেখুন। বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদেরকে রিলেট করাতে চাইছি। দেখুন, যে কোনো রাজনৈতিক দল হাজারো হাজারো কর্মীকে নিয়ে ময়দানে নামতে পারে, কিন্তু আসলে ভোট দেয় জনতা। আপনারা দেখেছেন, আমি এমন দৃশ্য বিজেপিতে দেখিনি, এমন দৃশ্য তৃণমূল কংগ্রেসে দেখিনি। মানুষ দুহাত তুলে দান করছে। আপনারা জানেন বিজেপি কর্মী পর্যন্ত দান করছে, টিএমসি কর্মীরা দান করছে, সাধারণ মানুষ দান করছে, কারণ সিপিআইএম ইলেকটোরাল বন্ডের টাকা নেয়নি। এই দলটা গরিবের দল, গরিবের পেটে লাথি মেরে কখনোই নিজের পেট ভরায় না, যেটা বিজেপি এবং তৃণমূল করেছে।
যাই হোক, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এখনও নির্বাচনের অনেক কিছু বাকি রয়েছে। এমনটা ভাববেন না যে বিজেপি খুবই শক্তিশালী, তমলুকে ইজিভাবে বিজেপি জিতে যাবে। দেখুন, আপনারা ভালো মতোই জানেন প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলি কোনো ফ্যাক্টর নয়, এখানে ফ্যাক্টর হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ এটা শুভেন্দু অধিকারীর গড়, শুভেন্দু অধিকারীর পাড়া, শুভেন্দু অধিকারীর এরিয়া। কিন্তু এই এরিয়াতে সায়ন ব্যানার্জি যেভাবে চোখে চোখ রেখে লড়ছে, এটাকে কিন্তু আপনাকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। যাই হোক, মানুষ বিচার করবে, ভোটের পরেই বোঝা যাবে আলটিমেটলি কোন দল এগিয়ে রয়েছে, কোন দলকে মানুষ বেছে নিয়েছে। ভালো থাকবেন।